দেশপ্রেমিক জনতা গড়ে তোলো একতা।
শেষ সফরে প্রধানমন্ত্রী 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে, এর সব কয়টি দেশ বিরোধী, এটা একটাও বাংলাদেশের পক্ষে না, বাংলাদেশের জনগণের পক্ষে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে জানতে চাই, আপনার ডিবি প্রধান হারুন বলেছে ভারতের পুলিশের চাইতে বাংলাদেশের পুলিশের যোগ্যতা বেশি, দক্ষতা বেশি, তাহলে আপনি কিভাবে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন বাংলাদেশের পুলিশ ভারতে গিয়ে প্রশিক্ষণ নিবে? এটা প্রশিক্ষণ নয়, বরং তাদেরকে ভারতের পূজা করতে আপনি বাধ্য করবেন। আপনি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন, বাংলাদেশের উপর দিয়ে রেল যাবে। মনে রাখবেন, একজন দেশপ্রেমিক ইমানদার জনতা বেঁচে থাকতে ভারতের রেল বাংলাদেশের উপর দিয়ে যাবে না, যাবে না, যাবে না। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আরো সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আপনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছেন ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত নেই, তার মানে কি আপনি আমাদের সীমান্তকে মুছে দিতে চান? লক্ষ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা অর্জিত হয়েছে, আপনার সিদ্ধান্তের কারণে এই সীমান্ত মুছে যাবে না। আপনার এই স্বপ্ন কোনদিন পূরণ হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। মনে রাখবেন, এদেশবাসী মীর সাদিককে মনে রেখেছে, মীর জাফরকে মনে রেখেছে, ভুটানের শেষ সরকার প্রধানকে মনে রেখেছে, কাশ্মীরের রাজাকে মনে রেখেছে, আপনাকেও মনে রাখবে। আপনার জায়গা এদেশের মানুষের হৃদয়ে হবে না, মীর জাফরদের সাথে হবে, এবং ক্ষমতা আপনাকে ছাড়তেই হবে।
এবং সাংবাদিকদেরকে পুলিশের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড প্রকাশ করা যাবে না। আমরা স্পষ্ট বলি সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কলমে যত শক্তি আছে শক্তি দিয়ে সকল দুর্নীতির নাম প্রকাশ করুন। বাংলাদেশের জনগণ আপনার পক্ষে আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমি আছে, আমরা আছি, দেশপ্রেমিক আছে ভাইরা ইনশাআল্লাহ।
এই দেশকে রক্ষা করে এই দেশেই বসবাস করতে হবে, ঠিক কিনা ভাইয়ের আমার? এই জন্য দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে এই ভারতীয় রাজাকার আওয়ামী সরকারের বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলতে হবে। দেশ বিরোধী চুক্তি, ভারতীয় পণ্য।
আমরা প্রমাণ পাচ্ছি ভারতের সাথে আপনি চুক্তি করেছেন ক্ষমতায় থাকার জন্য, নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছেন, এখন সেটা রক্ষা করে চলেছেন। ক্ষমতার বিনিময়ে দেশ বিক্রি করার অধিকার আপনার নয়। দুর্নীতি, দুঃশাসন, অন্যায়, অবিচার আর আদালত সহ সকল কিছুকে একটি দুর্নীতিগ্রস্ত ফরমাইশি বিচার ব্যবস্থায় আপনি পরিণত করেছেন।
এই Transit চুক্তি যে করবেন তাদের আগে থেকে এই বিষয়টি জানা ছিল এবং তাদের ধার্য ছিল।
এই Transit চুক্তি নিয়ে মানুষ আন্দোলন করতে না পারে, মানুষ লেখালেখি করতে না পারে, মানুষ কথা বলতে না পারে, এই জন্যই তারা আর এক মাস আগে থেকেই বেনজির নাটক ঘটিয়েছে, আনার হত্যাকাণ্ড নাটক ঘটিয়েছে, মতিউরের ঘটনা ঘটিয়েছে, সেনাবাহিনী প্রধানের ঘটনা ঘটিয়েছে। এইগুলি ঘটিয়ে মানুষের মাথায় এগুলি দিয়ে ব্যাস এখন তারা শান্তিতে চুক্তি স্বাক্ষর করে নিয়েছে। এইটা আমাদের একটা চরিত্র এবং বাস্তবতা। আমরা স্পষ্ট বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী এক মাসে দুইবার গেলেন ভারতে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী সহ মন্ত্রী পরিষদ সফরের দিন গেলেন, আবার গেলেন সমঝোতা স্বাক্ষরের জন্য। স্বাক্ষরের ভিতরে যে বিষয়গুলি রয়েছে তার মধ্যে অন্যতম কয়েকটি বিষয় রয়েছে, তার মধ্যে একটি চিকিৎসা রয়েছে। উনি সাংবাদিক সম্মেলনে বলেছেন, আমরা চিকিৎসার উন্নতির জন্য বাংলাদেশের মানুষ ভালো মতন চিকিৎসা পাক এই জন্য ভারতে যাওয়ার ব্যবস্থা করেছি। আমার দেশপ্রেমিক, আমার দেশের মানুষ আমার দেশের মেডিকেলে আমার ডাক্তারের কাছে চিকিৎসা নেবে না, চিকিৎসা তো ভারতে যাবে, এর থেকে কপাল পোড়াতে হতে পারে না। এমন বোকামি চুক্তি আপনি করেন, আপনি করতে পারেন না। বাংলাদেশের ডাক্তাররা বিদেশে যাবে না, বিদেশের ডাক্তাররা বাংলাদেশে আসবে, বাংলাদেশের জনগণ বিদেশে যাবে না, বাংলাদেশের বিদেশের জনগণ বাংলাদেশে চিকিৎসা নেবে। এমন চিকিৎসা ক্ষেত্র তৈরি করতে ব্যর্থ হয়েছেন দেখেই আজকে আপনি ভারতের সঙ্গে চুক্তি করেছেন। এমন বোকামি রাষ্ট্রপ্রধান আমরা কোনোদিন দেখি নাই। দ্বিতীয় চুক্তি করেছেন ট্রানজিটের নামে বাংলাদেশের বুক চিরে আপনার ভারতের এক রাজ্য ট্রেন যাবে, ট্রেন চালাবে ভারতের লোক, পরিচালনা করবে ভারতের লোক, ট্রেন থাকবে ভারতের, মালামাল থাকবে ভারতের। আমরা কিভাবে বুঝবো এর ভেতরে মাদক দ্রব্য নাই? আমরা কিভাবে বুঝবো ওদের বিস্ফোরক দ্রব্য নাই? আমরা কিভাবে বলবো কামান বিমানে গোলা নাই ট্রেনের ভিতরে? আমরা তো চিন্তা করছি ভবিষ্যতে এমন একটা দিনের জন্য ভারত অপেক্ষায় আছে, যেদিন বাংলাদেশ দখল করার প্রয়োজন হবে, ট্রেনের নামে সৈন্য আসবে, ট্রেনের নামে অস্ত্র আসবে, এটা বাংলাদেশের জনগণ হতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। মতিউরের নাটক ঘটিয়েছেন, হাজারো মতিউর তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, হাজারো বেনজির তৈরি করেছে আওয়ামী লীগ সরকার, হাজারো সেনাবাহিনীর প্রধান তৈরি আজিজ তৈরি করেছে। আজকের পত্রিকায় দেখে আসলাম সেই কমিশনের বা ট্যাক্স কমিশনারের যে সচিব আছেন তার বিরুদ্ধে সাংবাদিক বন্ধুগণ সুন্দর করে উঠিয়ে ধরেছেন, তিনিও শত শত কোটি টাকা মালিক হয়েছে। সাংবাদিক বন্ধুগণ উঠানোর পরে এখন সাংবাদিকদেরকে পুলিশের পক্ষ থেকে হুমকি দেওয়া হয়েছে, এই সমস্ত কর্মকাণ্ড প্রকাশ করা যাবে না। আমরা স্পষ্ট বলি সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কর্মে যত শক্তি আছে শক্তি দিয়ে সকল দুর্নীতির নাম প্রকাশ করুন।
দেশের জনগণ আপনার পক্ষে আছে, ইসলামি আন্দোলন বাংলাদেশের আমি আছে, আমরা আছি, দেশপ্রেমিক আছে ভাইরা ইনশাআল্লাহ। অতএব সকল দুর্নীতিবাজদের বিচারের আওতায় আনতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আজকে ডাক দিয়েছে, আগামী দিনে প্রোগ্রাম দিয়েছে। আমরা আশা করছি ভারতের সঙ্গে যে চুক্তি হয়েছে, দেশ বিরোধী, রাষ্ট্রবিরোধী, মানবতা বিরোধী, এই চুক্তির বিরুদ্ধে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির আরো কঠোর কর্মসূচি দেবে, আমরা মানতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের।